হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে খুব আকর্ষণীয় একটি টপিক নিয়ে চলে এসেছি। টপিকটা হলো নিজেকে স্মার্ট বানাতে শেখো। বন্ধু, তুমি একবার নিজের লাইফটাকে বাইরে থেকে দেখো। তোমার ভেতরে এত ট্যালেন্ট, এত সম্ভাবনা, কিন্তু একটা জিনিসের জন্য পিছিয়ে গেছো, আর সেটাই হলো স্মার্টনেস। বন্ধু, এই স্মার্টনেস জন্ম থেকে আসে না, এটা শেখা যায়, তৈরি করা যায়, নিজের হাতে বানানো যায়। আজ আমি তোমাকে এমন 5টা স্মার্ট হওয়ার হ্যাক বলবো, যেগুলো ফলো করলে তুমি শুধু স্মার্টই হবে না, মানুষ তোমাকে দেখেই বলবে, উফ, এই ছেলেটা বা মেয়েটা অনেক আলাদা। এইভাবে তোমাকে মানুষ রেসপেক্ট দেবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আমি বলবো, যারা আজকে আমার এই চ্যানেলে নতুন তারা ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখুন পরবর্তী ভিডিও সবার শুরুতে পাওয়ার জন্য। চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধু, প্রথম নাম্বার টিপস হলো কথা বলার আগে 2 সেকেন্ড পাজ নাও। স্মার্ট মানুষ বেশি কথা বলে না, কিন্তু যেটা বলে ভেবে চিনতে ঠিক কথা বলে। কিছু বলার আগে শুধু 2 সেকেন্ড থামো, কারণ এই ছোট পাজ তোমাকে 3টা সুবিধা দেবে। 1, মাথা পরিষ্কার হবে। 2, উত্তরটা পরিপাটি হবে। 3, সামনে থাকা মানুষ তোমাকে সিরিয়াসলি নেবে। এই ছোট পাজ, এটাই স্মার্টনেসের প্রথম রহস্য। বন্ধু, tips number 2, dress clean, not expensive. Smartness মানে ব্যয়বহুল পোশাক নয়, স্মার্টনেস মানে পরিচ্ছন্নতা। জুতো পরিষ্কার, চুল সেট, পোশাক স্মার্টলি পরা, এই ছোট ছোট জিনিস মানুষকে তোমার সম্পর্কে ভালো ইমপ্রেশন দেয়। মনে রেখো, ফার্স্ট ইমপ্রেশন is visual, তাই নিজের লুককে সিম্পল কিন্তু ক্লিন রাখো। টিপস নাম্বার 3, শর্ট কিন্তু পাওয়ারফুল ভোকাবুলারি। বাংলা বা ইংরেজি দুটোতেই 10টা বা 12টা পাওয়ারফুল শব্দ শিখে নাও, যেমন obviously, basically, honestly, look, in my opinion, actually. এগুলো কথা বলার সময় ইউজ করলে সামনে মানুষ মনে করবে তুমি খুব কনফিডেন্ট এবং well presented. Tips number 4, listening skill স্মার্টনেসের অর্ধেক। স্মার্ট মানুষ কথা কম বলে, শোনে বেশি। কেউ কথা বললে তার চোখে চোখ রেখে শোনো, মাঝে মাঝে ছোট রেসপন্স দাও, যেমন হুম, রাইট, I got it. এই ছোট ছোট রেসপন্স মানুষকে ফিল করায় যে তুমি রেসপেক্ট দিচ্ছ, আর রেসপেক্ট দিলে রিটার্নে রেসপেক্ট পাবে। এটাই smartness. Tips number 5, time respect করো, স্মার্টনেস নিজেরাই তৈরি হবে।
একটা কথা মনে রেখো, যে তার সময়কে রেসপেক্ট করে সমাজ তাকে রেসপেক্ট করতে বাধ্য হয়। সকালে 30 মিনিট আগে ওঠা, দিনের কাজগুলো লিস্ট করে রাখা, অপ্রয়োজনীয় ফোন ইউজ কমানো, এগুলো তোমাকে এমনভাবে গড়ে তুলবে যাতে তুমি ধীরে ধীরে সবার থেকে আলাদা হয়ে উঠবে। Smartness grows when you control your time. শেষে আমি তোমাদেরকে এতটুকু বলবো যে তুমি আজ যেটুকু স্মার্ট, এটাই তোমার শেষ নয়। তুমি চাইলে আরও বেটার হতে পারবে, আরও শক্তিশালী, আরও প্রেজেন্টেবল, আরও কনফিডেন্ট। বন্ধু, আজ থেকে এই 5টা হ্যাক ফলো করো আর দেখো মাত্র 30 দিনের মধ্যেই পার্সোনালিটি পুরো পাল্টে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।